জোরে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, নবীজি উটের কথাটা শুনিয়া বললেন, এটা কেমন কথা? এটা হইতে পারে না, বিনা কারণে একটা প্রাণী, একটা উট হলো তার উপরে জুলুম করবে, অত্যাচার করবে, কষ্ট দিবে। আমি নবীজি এটা কোনোদিন বরদাস্ত হইতে দেব না, সইতে দেব না। তাড়াতাড়ি যাও, তোমার মালিকের বাড়ি কোথায়? কয় অমুক গ্রামে, অমুক মহল্লাতে আমার মালিকের বাড়ি। আল্লাহু আকবার। এবার ওখানে সাহাবীরা চলে গেলেন, মালিককে নিয়ে আসলেন, নবীজি ডেকেছে, নবীজির দরবারে বিচার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, শুধু প্রাণী নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলা ইহুদি কাফেররা পর্যন্ত বিশ্বাস করে দুনিয়ায় শান্তি পেয়েছে। হ্যাঁ? যে কোরআনকে ভালোবেসেছে সে দুনিয়ায় শান্তি পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে কোরআনকে ভালোবেসেছেন সে দুনিয়ায় শান্তি পেয়েছেন, আর যে বিশ্বাস করে আমল করেছে সে জান্নাত পেয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, তুমি কি কোন ত্রুটি করেছো? কয় না হুজুর, আমার জানা মতে এমন কিছু করি নাই। এবার ওই লোকটা যাওয়ার পরে নবীজির দরবারে এসে দেখলেন ওই মালিকের উট নবীজির সামনে দাঁড়িয়ে রয়েছে। চিন্তা করলো, মালিকের আমার উট এখানে আছে, তা উট কি করতে পারলো, আর এ কি বলতে পারে? উট যে নবীজির সাথে আগে কথা হয়ে গেছে, মালিক তো আর জানে না। কথা বলেন, হ্যাঁ, মালিক হতে পারে ইহুদি, হতে পারে মুশরিক। তো এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো তুমি যাই হও না কেন একটা অবিচার করতে পারো না, এটা তোমার উট। কইছে হ্যাঁ। কয় তোমার বিরুদ্ধে অভিযোগ আছে। কয় কে করেছে? কয় তোমার উট বলেছে। জোরে বলেন। সম্মানিত ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে একটা হাদিস শরীফ বর্ণনা করতেছিলেন, হে আমার উম্মতিরা রে, ঘরে আল্লাহ শান্তি দিবে, নূর দিবে, বরকত দিবে। যারা বিবাহ শাদী করেছো, নিজের বিবি ছাড়া সুন্দরী নারীর দিকে চোখ তুলে তাকিও না। প্রথমবার বাপ, দ্বিতীয়বার বাপ রে বাপ, কথা কন না কেন? প্রথমবার পড়তে পারে, তারপরে তাকিও না, পর্দা কর। হ্যাঁ, কিন্তু আজকে না, আমার মারা বোনেরা পরিবেশ পরিস্থিতি ইহুদিদের চক্রান্তে আক্রান্ত হয়ে এমন হয়ে গেছে, তারা নাকি নবীজির আদর্শ মা ফাতিমাতুজ জাহরা জান্নাতি নারীদের সর্দারনি, এই আদর্শগুলো থেকে অনেক আমরা দূরে সরে গিয়েছি। হ্যাঁ? কোরআন হাদিস থেকে আজকের মারা দূরে সরে যাওয়ার কারণে, মা তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য না, গাউসে পাকের মাস, হযরতে গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলা আগমন করেছিলেন, যার নাম নিলে এখনো পর্যন্ত হুজুর বলতেছিলেন আগুন পানি হয়ে যায়।
আরে সুবহানাল্লাহ। মা গো, তোমাদের এত সম্মান, তোমাদের গর্ভে ওই আল্লাহর ওলি এসেছেন। ও মা, তোমাদের গর্ভে শায়রে ইসলাম এসেছেন, তোমাদের গর্ভে আল্লাহর নবী এসেছে। আল্লাহ পাক তোমাদেরকে এতই সম্মান দিয়েছেন। আমার ভাইরা, বাপজি একান্ত আপনজনেরা, বন্ধুরা রে, এজন্য ওই মা তোমাদেরকে একটু পর্দা করতে হবে। মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই আদর্শ যদি মানতে পারেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন আপনার সাথে না নিয়ে জান্নাতে যাবে না। সম্মানিত ভাইরা, ও আমার ভাইরা, বাপজি একান্ত আপনজনেরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা নিজের বিবিকে কথায় কথায় তার উপরে জুলুম করিও না, বড় বোঝ চাপিয়ে দিও না, কষ্ট দিও না, অত্যাচার করিও না, তাকে মারিও না। হ্যাঁ, বিবিদেরকে, নারীদেরকে মারতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেক যুবকরা এমন আছে বিনা কাজে, হ্যাঁ, দোষ করলেও মারে, না করলেও মারে, আছে না নাই? আল্লাহু আকবার। আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, ভাইরা রে, মা বোনদেরকে আল্লাহ রাসূল একদিন বললেন, ঘরের ভিতরে শান্তি হবে, তোমরা একটা কাজ করবা, সেটা হলো একটা আমল। মা বোনেরা অনেক সময় তোমাদের মুখে খাবার তুলে দেয়, তোমরাও তোমার বিবির মুখে একটা লোকমা তুলে দেবা। নাই বা খেলো, সবার রুচি তো আর সমান না, কথা কন না কেন? একজনের ঝুটে আরেকজন পছন্দ করে না, এরপরেও তুমি দেওয়ার কথা বলবা, আল্লাহ এই ওসিলায় তোমার ঘরে শান্তি দিবে। জোরে বলেন। নবীজির কথার মধ্যে এত বরকত ছিল, আল্লাহ পাক এতই বরকত দিয়েছেন। একটা ইহুদি যুবক রাস্তার মধ্যে দিয়ে যাইতেছে, আল্লাহু আকবার। 3 বছর মতান্তরে কেউ বলেছেন 5 বছর তার শাদী হয়েছে, আজ পর্যন্ত তার বিবির সাথে কোনোদিন বন বনত হয় নাই, মেলামেশা হয় নাই। যুবকটা মনে মনে চিন্তা করে, আল্লাহর নবী, মুসলমানের নবী, এই নবীজি বলে কি একটা কথা নাকি বিবির মুখে লোকমা তুলে দিলে নাকি ভালোই হবে, ভালোবাসা পয়দা হবে। আজকে তো আর ঘরের ভিতরে ভালোবাসা নাই, একজন খায় বোতল, না খেলে খায় বিড়ি, ওইটা ঘরের মধ্যে বিবি সইতে পারে না, ওর একটা ঘ্রাণ আছে, কথা কন না কেন? আবার বিবি আর একটা জিনিস খায় অনেক সময়, সেটা হলো গুল আর ওই যেটা কি বলে, এটা আবার স্বামী সইতে পারে না। ঘরের ভিতরে যখন দুজন যায়, ভালোবাসা জানলা দিয়ে পালা হয়। এখন শুধু অশান্তি আর অশান্তি, ঝগড়া আর ঝগড়া। কি রাগ করতেছেন না আপনারা? আমার মা, আপনাদেরকে বুঝতে হবে আপনার স্বামীর চাহিদাটা কি। আপনার কষ্ট হচ্ছে সেটা মানতে, তবু একটু চেষ্টা করবেন। আল্লাহ এত বরকত দিবে, এত বরকত দিবে আপনার ঘরের মধ্যে, আপনার স্বামী আপনাকে এত ভালোবাসবে, ওই ঘরটা আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যাবে।
কারণ সবকিছু তো তিনি দেখতেছেন। ইহুদি যুবক নবীজির কথা শুনে আল্লাহ তার ঘর কাম ঘর জান্নাত বানিয়ে দিয়েছে। জোরে বলে, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। সুবহানাল্লাহ বলবেন আর মহব্বতে বলেন সুবহানাল্লাহ, জোর সে পড়িয়ে মারহাবা। তুমি সবখানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারণা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। সুবহানাল্লাহ। তোমারি রহম ছাড়া বাসা বড় দায়। আর জোর করে আল্লাহুম্মা আমিন।
আহা, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন।
প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়, মাফ করে দাও শত শত ভুল, ক্ষমা করে দাও শত শত ভুল, জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারণা।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। জোরে কর না সুবহানাল্লাহ। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। জোরসে পড়িয়ে। কষ্ট হচ্ছে আপনাদের? ওই ইহুদি যুবক বাড়ি যাচ্ছে, তার বিবি চিন্তা করছে এমন ঝগড়া, ভাবি চিন্তা করলো আজকে খাবার জহর মিশিয়ে বিষ দিয়ে মিশিয়ে খাওয়াতে হবে, ওর ঘর আর করা যাবে না, 5টা বছর কোনো শান্তি নাই। আহা, সম্মানিত ভাইরা, ও বাপজি, একান্ত আপনজনেরা, যুবক আল্লাহ নবীজির একটা সুন্নতের আমল করবে আজকে বাড়ি যেয়ে। জোরে কন্যা সুবহান। হায় হায়, আল্লাহ পাক এমন বরকত দিয়েছেন, এমন বরকত দিয়েছেন, ওই ঘরটা আল্লাহ চাইলে আল্লাহ পারে না এমন কিছু আছে নাকি? আল্লাহু আকবার, মারহাবা মারহাবা। অনেক মানুষ দিচ্ছেন, আমি দান চাইনি তবুও দিচ্ছেন, জোরে কন না সুবহানাল্লাহ। আহা, সম্মানিত ভাইরা, যুবক চিন্তা করলেন আজকে বাসায় যে একটা মাত্র আমল করে দেখব, কোরআনের বরকত আছে, মুসলমানরা ওয়াজ করেছে শুনেছি, আজকে যদি এই বরকত আমার ঘরের ভিতরে এসে যায়, জীবনে ওই মন্ত্র পড়ে মুসলমান হয়ে যাব, আর কোন ধর্ম নয়। সম্মানিত ভাইরা, বাবজি এখান থেকে ফোন চলে না, ইহুদি যুবক বাসায় যাইতেছে, বিবি এবার খাবারের মধ্যে টাটকা জহরার বিষ মিশিয়ে সুন্দর।